জগন্নাথদেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে আমার ছেলে শুয়ে আছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি, মাসি চলে এসছে। মাসি এসে আগে এবার বাথরুমে গেছে, জামা কাপড়টা কাচছে, তারপরে যাবে বাকি কাজগুলো করবে। তো আজকে ছেলেকে স্কুলে পাঠাচ্ছি না, বৃষ্টি পড়ছে, সারা রাত বৃষ্টি হয়েছে, মানে বৃষ্টি মানে সেরকম মুষলধারে বৃষ্টি হয়েছে। আর তারপরে আমাদের রাত্রিবেলা শুয়ে রয়েছে, তখন কটা বাজে, 2:30 বাজবে, এমন একটা বাজ পড়লো, ওরে বাপরে, এসিটা চলছিল, আমি তো ভয়ে মানে ঘুম ভেঙে গেছে, মানে ঘুমার একদম ডিপলি ঘুমাচ্ছিলাম, মানে বাজটা পড়া মনে হলো জানি ঘাড়ের সামনে এসে পড়লো, এমন আওয়াজটা হলো। তো তারপরে উঠে এসিটা বন্ধ করে দিয়ে পাখাটাকে একটু বাড়িয়ে দিয়ে শুয়ে পড়েছি। তাও তো ঘুম আসছিল না, কারণ অনেকক্ষণ ধরে বৃষ্টি পড়ছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল, মানে যেরকম বলেছে আপডেট যে পুজোর সময় বৃষ্টি হবে আজকে থেকে, মানে সেরকম বৃষ্টি শুরু হয়েছে অলরেডি। এখন জানি না পুজোটা কেমন যাবে, খুবই চিন্তা হচ্ছে। কি বলুন তো, তারপরে তো স্কুটিটা জানেন খারাপ, স্কুটিটা নষ্ট হয়ে গেল, আবার হয়েছে, এখন সেটা কি হবে না হবে সেটা জানি না। তার মধ্যে যদি আবার বৃষ্টি হয় তাহলে আর মন মেজাজ কি আর ভালো থাকে? অন্তত হেঁটে যে ঠাকুর দেখা, আমার ছেলে হাজবেন্ড আমি যে বেরোবো সেটাও বেরোতে পারবো না। আরে আমার কথা বাদ দিন, আমি নাই বা বেরোলাম, কিন্তু আমার ছেলেটা তো বেরোবে। মানে এত খারাপ লাগে না, সারা বছর তো কোথাও আমার ছেলেটা যেতে পারে না, ওই পড়া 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 নিয়ে। এরপরে যদি পুজোর সময় বৃষ্টি হয় তাহলে আর কী করবে বাচ্চারা বলুন? শুধু আমার বাচ্চা বলে না, এরকম তো হাজার হাজার বাচ্চা আছে, তাদের যে পুজোর সময় কত প্ল্যানিং থাকে, বেরোবে ঘুরবে বাবা মার সাথে। মানে ভালো লাগছে না, এই যা বৃষ্টি শুরু হয়েছে, মেঘলা করে রয়েছে, এখনও টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, তারপরে এখন বন্ধ হয়েছে, মানে হচ্ছে বন্ধ হচ্ছে এরকম। তো তার জন্য আর স্কুলে পাঠাচ্ছি না, আর একদিন দুদিনের জন্য গিয়ে কী বা হবে, ও দেখ গিয়ে একেবারে পুজোর পর থেকেই যাবে স্কুল। এমনিতেই তো স্কুল বন্ধ ছিল এতদিন, পরীক্ষা ছিল বলে, তো এখন আবার বন্ধ করেছে। ঠিক আছে যাক গিয়ে, মানে খুলেছে দুদিনের জন্য, খুলে আর কী লাভ হলো আমি বুঝতে পারলাম না, মানে যাক গিয়ে বাদ দিন। তো ঠিক আছে চলুন, এখন যাবো রান্নাঘরে, চা করবো, চা খাবো, তারপরে আমি আবার পরে আসছি। চলুন, চা বসিয়ে দিয়েছি। আমার তো হাজব্যান্ড খাবে না, আমার হাজব্যান্ড গেছে বাজারে দুধ আনতে আর একটা ডাব আনতে। আমার হাজব্যান্ডের একটু পেটটা গন্ডগোল হচ্ছে, ও মাটন দুবেলা খেলেই ওর পেটের গন্ডগোল হয়, ও খুব একটা দুবেলা সেই জন্য মাটন খায় না, খেলে একবেলা খায়। তো যাক গিয়ে দুধ জাল দিতে, জাল মানে কি পুরোনো দুধটাই জাল দিচ্ছি। তো চলুন, আর এখানে মাসি কাজ করছে, আর বৃষ্টিটা এখন কমেছে, আর কি অবস্থা ভালো লাগছে না। ছেলের কাকু ফটো পাঠিয়েছে, সকালবেলা স্কুলে যাদেরকে নিয়ে যায় নিয়ে গেছে, পুরো জল পুরো ভর্তি রাস্তায়, মানে গাড়ি চালানোর মতো অবস্থায় নেই, তাই এই জন্য নিয়ে যেতে পারবে না গাড়ি কাকু, উনিও বলে দিল, তাহলে আরে আমরা তো এমনিতেও পাঠাতাম না। তো চলুন এবার দিয়ে দেবো চা পাতা, চা পাতা দিয়ে দিয়েছি, ফুটেও গেছে, আর একটুখানি ফুটবে।
নামিয়ে ফেলবো। তো চলুন চা কমপ্লিট হয়ে গেছে, আর দুধটা হোক, আমি পরে আসছি।
ছেলেকে দুধ দিয়ে দিয়েছি, আর আমাদের জন্য ডাব নিয়ে এসছে, একটু পরে খাবো। ছেলের আন্টি আসবে 12টায়। আর আবার বৃষ্টি শুরু হয়েছে মুষলধারে, দেখুন এখনও অত জোরে নামেনি, নামবে মনে হচ্ছে যে আকাশের অবস্থা। আর ওইদিকে কাজ বাড়লেও ছেলে দুধ গরম করতে দিয়েছিলাম মাইক্রোওভেনে, সব দুধ পড়ে গিয়ে আমি আবার পরিষ্কার করলাম, সব জায়গায় একদম পরিষ্কার হয়ে গেল। আর চাল এখনও মানে ভাত বসাইনি, ভাত আছে, ভাত মনে হয় আর করতে লাগবে না, আলু সেদ্ধ করবো। এখন 11টা বাজতে চললো, আলু সেদ্ধ করবো, আমরা দুজনে খেয়ে নেবো, আমি আর আমার ছেলে। আর আমার হাজব্যান্ড বললো বাইরে খাবে, ওই কী বলে নিরামিষ থালি খেয়ে নেবে ও, সবজি ভাত যেটাকে বলে, তাই তো। চলো, হচ্ছে আমার হাজব্যান্ড, তো আমার ছেলে আর আমি একটু খাবো। ছেলে যেহেতু ইয়ে খেলো, এই দেখেছেন জল বেরিয়ে গেল কিছুটা, দুধ খেয়েছে একটু আগে, এই জন্য একটু পরেই দিচ্ছি। আর বৃষ্টি আরম্ভ হয়েছে, আর বলবেন না, ছেলেটার আন্টি আসবে কি করে, আর সবাই কাজে যাবে কি করে। চলুন খাই। এই যে ছেলেকে একটু বললাম খা, ভালো তো। চল ঘরে চলে গেছি, আলু সেদ্ধ বসাবো বলে ভাতও বসিয়ে দিয়েছি, মধ্যে দুটো ডিম দিয়ে দিয়েছি আমার আর আমার ছেলের। আমি এমনি আলু সেদ্ধ আমার ছেলে খেতে চায় না, তাও ডিম সেদ্ধ থাকলে দুটো ভাত খায়, তো তার জন্য আজকে যেহেতু মাছ টাছ খাওয়া হচ্ছে না, তাই দুটো ডিম দিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ড তো বললো খাবে না, বাইরে খাবে, তো তারপরে আবার ওর মুড চেঞ্জ হলো যে আমাদের এখানে কচুরি নিয়ে আসবে, কচুরির তরকারি দিয়ে ভাত দিয়ে মেখে খাবে। এটা কি খাবার আমি জানি না, ও খুব পছন্দ করে। আর এদিকে খাবার জল শেষ হয়ে গেছে, জল বসিয়ে দিয়েছি। আর এই যে ভাত ডিম বসিয়ে দিয়েছে বললাম। মাসি আজকে বিকেলে আসবে না, মাসির শরীর খারাপ, জ্বর, সকালবেলা এসছে ভাগ্যিস, তাও আমি ছুটি দিয়ে দিয়েছি। বলছিল আমি যদি শরীর ভালো থাকে আসবে, কিন্তু আমি জানি ও আসবে না, ও যতই বলুক না কেন একবার যখন না করে দিয়েছে সে কি আর আসে। আমি বললাম থাক, তোমাকে আসতে হবে না। আমি দুটো ওষুধ দিলাম, যাতে প্যারাসিটামল ওনার কাছে ছিল না, তো ওটা খেয়ে যদি শরীরটা ভালো থাকে, তো কালকে সকালে বলেছে আসবে। এই হচ্ছে ব্যাপার। তো চলুন পরে আমাদের জলখাবার নিয়ে চলে এসছে, আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। আর আমি তিনটে নিয়ে এসেছি। আমার ছেলে যদি খায়, একটা খা বাবা। আমার ছেলে একদম কচুরি খেতে চায় না, ও পরোটা হলে তবুও খায়, কিন্তু কচুরি খেতে চায় না। খাচ্ছি কটায় দেখুন, 12টা। আমি তো আজকে দেরি হবে খেতে, ওর আন্টি আসবে এখনও। কি? হ্যাঁ ওই তো আন্টি আসবে এখন, এখন পড়তে ছাড়তে ছাড়তে দুটো তো বেজেই যাবে, তো ততক্ষণ খেয়ে মানে না খেয়ে আমি থাকতে পারবো না। এই তো তাও দুধ বিস্কুট খেয়েছে, তো আমি খেয়ে নিই, আমি পরে আসছি। চলুন। মা ফোন করেছে, বাবা মার সাথে আমার ছেলের আন্টি চলে গেছে, তাই কথা বলছে। এখন আন্টি যাওয়ার সঙ্গে সঙ্গেই ফোন করেছে, তখনই বললাম যে নাও কথা বলে নাও। তো মা বলছে যে কী রান্না, বলছে আলু সেদ্ধ ভাত। তাই মা হাসছে, আমার ছেলে যেহেতু খেতে পারে না তাই।
এই যে আমাদের দুপুরের খাবার, ছেলেকে খাওয়াবো বলে ভাত টাত সব গরম করে নিয়েছি। আর বৃষ্টি শুরু হয়েছে আবার, বেশ রোদ্দুর উঠেছিল একটুখানি, ব্যাস আবার বৃষ্টি শুরু হয়েছে। তো চলুন আজকে এই সিম্পল খাবার, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ। আর ডিম সেদ্ধটা করতাম না, যেহেতু ছেলে খেতে চায় না তাই ডিম সেদ্ধটা করেছি। তো আমার এখানে সব খাবার রয়েছে, ভাতও আছে, এখানে ঘিও বের করে রেখেছি। তো খাইয়ে নিই, পরে আসছি। গুড ইভিনিং, এখন 2:45 বেজে গেছে, খাওয়া দাওয়া সেরে নিয়েছি, ভালোই খেয়েছি, সিম্পল খাবার কিন্তু ভালো খেয়েছি। আমার ছেলেও খেয়েছে, মোটামুটি ভালোই খেয়েছে, ডিম সেদ্ধ দিয়ে ভালোই খেয়ে নিয়েছে। আমরা আর রাত্রিরের জন্য তো মাটন করে তুলেই রেখে দিয়েছি, দু পিস দু পিস করে, ছোটো বেশি বড় বড় তো না, তাও বড় বড় পিস ছিল যেগুলো, সেগুলোকে গতকাল না তার আগের দিন যেদিনকে এনেছিল, রবিবারের কথা বলছি, সেদিনকে কেটে রেখেছিল, একটু কেটেছিলাম, নাহলে তো আর একটু কম হয়ে যেত। আমরা বেশি করে খেয়ে তো লাভ নেই, আমাদের রাত্রিরে অন্তত দু পিস এক পিস করে থাকলেও রুটিটা অন্তত খাওয়া যেতে পারে, তো তার জন্যই আমি রেখে দিয়েছি। আমার হাজব্যান্ডের মানে বললাম না, মানে কালকে দুবেলা খেয়েছে মানে মাটন, তো খেয়ে শরীরটা একটু খারাপ হয়েছিল, তো এখন আর ভালো আছে একদম। সকালবেলা একদম আমরা হালকা পাতলা খাবার খেয়েছি, সেজন্য আর কিছু করিও নি। আর মাছও কিছু নেই, সবই বাড়ন্ত বলতে গেলে, তো মাছ আনতে হবে এখন, জানি না কালকে কি রান্না করব, রান্না করার মতো কিচ্ছু নেই, সবজি কিছু পড়ে রয়েছে। আজকে তো আলু সেদ্ধ দিয়ে চালিয়ে দিলাম, রাত্রিরে মাটন চালিয়ে দেবো, কিন্তু কালকে কি করব না রাত্রিরের বলছি, মানে গতকাল আগামীকাল রাত্রিরের কথা বলছি, সকালের বলছি, কিছু জানি না। মাছ আনলে হয়তো সকালবেলাটা হবে, রাত্রিরে কী করি, রাত্রিরের খাবার নিয়ে আমার এত চিন্তা হয় না, কি বলবো, মানে এক একজন এক একটা মানে কিছু খাবে না, সেটাই আমার চিন্তা হয়। তো যাক গিয়ে ঠিক আছে, চলুন আমি একটু রেস্ট নিই। আর ছেলের আন্টি আজকে তাড়াতাড়ি আসবে বিকেলে, বলেছে 5টায়, ওর কাজ আছে তাই। তো আমি আবার পরে বিকেলে আসছি, আর আমারও আজকে পড়ানো আছে।
সন্ধে দিতে বসে গেছে, দেখতেই পাচ্ছেন এখন 6টা বাজতে 5 মিনিট বাকি। আজকে তো মাসি আসেনি বিকেলবেলা, তো আমি যা ঘর মোটামুটি বাসন তো মেজেই রেখেছি, অল্প কটা বাসন রয়েছে, আগামীকাল মাসি এসে মাজবে। আর আমি ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি, দিয়ে ছেলে এখন সন্ধে দিচ্ছে। ছেলেকে একটু বকাবকি করেছি, একদম পড়াশোনা করতে চাইছিল না, তার জন্য শুধু মোবাইল নিয়ে বসে রয়েছে, তাই সেই জন্য ক্যামেরার দিকে তাকাচ্ছে না, দেখে বুঝতেই পারছেন পেছন ঘুরে রয়েছে। তো ঠিক আছে চলুন, ওর ছেলের আন্টি আসবে, আমার স্টুডেন্টও চলে আসবে, পড়াবো। তো রাত্রিবেলা তো খাবার আমি বললাম ওই রুটি আর মাংস, এখনও রুটি করতে আসেনি, তো করতে আসবে একটু পরে। তো চলুন সন্ধে দিয়ে নিক, আমি পড়িয়ে নিই, আমি পরে আবার আসছি। ছেলেকে দুধ দিতে চলে এসেছি। ছেলের আন্টি তো বলেছিল 5টায় আসবে, সেটা তো আসলো না, তো ফোন করে বললো 7টায় আসবে। তো তার জন্য ছেলেকে দুধ দিয়ে দিলাম, সন্ধ্যে দেওয়া তো হয়ে গেছে। আর আমার স্টুডেন্টও এসছে, অর্ধেক জিনিস আনেনি, এনে কী বলে খাতা দুটো আনেনি, একটা খাতা নিয়ে এসছে, তার জন্য আবার ওর মাকে ফোন করলাম, তারপরে আবার এসে দিয়ে গেল। রাবার আনেনি, রাবার আমার ছেলের কাছে ছিল, সেখান থেকে আবার দিলাম, দিয়ে কাজ করালাম। তো ঠিক আছে চলুন পরে আসছি।
ইভিনিং, এখন 8:35 বাজে। আমার হাজব্যান্ড আজকে তাড়াতাড়ি চলে এসছে, কারণ কি যা বৃষ্টি হয়েছে, যা রাস্তায় জল জমেছে, রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, জল জমে রয়েছে। আগের থেকে জল নেমেছে যদিও, কিন্তু তবুও কিছু কিছু জায়গায় বেশ ভালো রকম জল জমে রয়েছে। তারপরে এই জন্য আমাদের রাস্তাঘাটের যা মানে রাস্তায় যতগুলো লাইট আছে, মানে পোস্টের যে লাইটগুলো সব বন্ধ করে দিয়েছে। আমাদের পাড়ার মেন রাস্তা থেকে পুরো পাড়া অবধি সব জায়গায় লাইট বন্ধ। আমার ছেলের আন্টি এসছে পড়াচ্ছে, ছেলের আন্টিও বললো যে বৌদি সব লাইট বন্ধ করা, রাস্তাঘাটে যেহেতু মানে জল জমে রয়েছে, কারেন্ট শর্টের ব্যাপারটা রয়েছে, সেই জন্য। মানে ভালোই করেছে, নাহলে তো প্রবলেম হয়ে যাচ্ছে না। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকে যেহেতু এরকম বাজারে কি আর মানে বিজনেস হবে, কাজ বাজ হবে বলুন না, তো সেই জন্য আমার হাজব্যান্ড আজকে তাড়াতাড়ি করে চলে এসেছে। আর স্কুটিটা আজকেও সারানো যায়নি, জানি না কি হবে। তো ঠিক আছে চলুন, আমি আবার পরে রাত্রিরে আসছি।
আজকে রাত্রিরের খাবার এটা হচ্ছে আমার আর আমার ছেলের, আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই। আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, 9:45 বাজে। তো খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপরে তাড়াতাড়ি করে আজকে শুয়ে পড়বো। তো চলুন, আমার খাওয়া দাওয়ার মাংসটা আজকে আরও ভালো লাগছে খেতে। আর আমার এখানে সব পরিষ্কার হয়ে গেছে। তো চলুন পরে আসছি।
রাত্রিরের খাওয়া দাওয়া আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, এখন বাজে 11:15। তো বই দেখছিলাম, সুলতান বইটা দেখছিলাম সলমান খানের। তো বইটা দেখতে বেশ ভালো লাগে, যতবার দেয় ততবারই দেখি। তো খাওয়া দাওয়া খুব ভালো খেয়েছি, মাংস দিয়ে রুটিটা খুবই ভালো লেগেছে, মাটন দিয়ে। আমার ছেলে মানে সবাই আমরা তৃপ্তি করে খেয়েছি। আজকে জানি মাটনটা আরও খেতে ভালো লাগছিল। তো যা গিয়ে মোটামুটি সব কাজ গোছানো হয়ে গেছে, জামা কাপড় ভেজানো অল্প করেই ভিজিয়েছি। কালকে জানি না মাসি আসবে কি না, বলেছে তো আসবে, এখন বলতে পারছি না, এদের তো কোনো ভরসা নেই, যতক্ষণ না আসছে ততক্ষণ দেখে বলা যায় না, নাহলে সকালবেলা করতে হবে আর কি করব। আর কালকে কি রান্নাবান্না করব কিছুই জানি না, কারণ কি সবই বাড়ন্ত, কিছুই নেই, মাছও নেই যে মাছ করব। ডিম তো আজকেও খেলাম, কতই বা ডিম খাওয়া যেতে পারে। তো দেখা যাক কালকে কী রান্না করে। মাংস নেই বাবা, আর মাংস কালকে আর খাবো না, কী মাংস খাবি, আজকে দুদিন ধরে তো মাংস খাওয়া হলো। তো ঠিক আছে, দেখা যাক এখন কি করা যায়। আমার হাজব্যান্ডকে বললাম দেখি যদি বৃষ্টি না পড়ে তাহলে একটু বাজারে হয়তো যাবে। তো ঠিক আছে চলুন, ভিডিওটা তাহলে আর বড় করছি না। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।